বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা নিয়ে বিতর্কিত মন্তব্য করে নতুন কূটনৈতিক উত্তেজনার জন্ম দিয়েছেন ভারতের আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী himanta biswa sarma। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি দাবি করেন, বাংলাদেশের নিজস্ব দুটি চিকেন নেক বা সংকীর্ণ করিডোর রয়েছে, যা ভৌগোলিকভাবে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তার ভাষ্যমতে, এই করিডোর দুটি যদি কোনোভাবে বাধাগ্রস্ত হয়, তাহলে রংপুর এবং চট্টগ্রাম অঞ্চল মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। হিমন্ত শর্মা বাংলাদেশের একটি মানচিত্র প্রকাশ করে বলেন, অনেকেই ভারতের শিলিগুড়ি করিডোর নিয়ে আলোচনা করেন, কিন্তু ভুলে যান বাংলাদেশেও রয়েছে দুটি স্পর্শকাতর করিডোর। তিনি দাবি করেন, উত্তরবঙ্গের করিডোরটি প্রায় ৮০ কিলোমিটার দীর্ঘ, যা ভারতের দক্ষিণ দিনাজপুর জেলা থেকে শুরু হয়ে বাংলাদেশ হয়ে গারো পাহাড় পর্যন্ত বিস্তৃত। এই পথ বন্ধ হয়ে গেলে রংপুর বিভাগ সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে পড়বে বলে মন্তব্য করেন তিনি। অন্যদিকে দ্বিতীয় করিডোরটি চট্টগ্রামের সঙ্গে ঢাকার সংযোগ স্থাপনকারী মাত্র ২৮ কিলোমিটার দীর্ঘ একটি সরু করিডোর, যা বাংলাদেশের অর্থনৈতিক ও প্রশাসনিক কেন্দ্রগুলোর সেতুবন্ধন হিসেবে কাজ করে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে মূল ভূখণ্ডের সংযোগকারী শিলিগুড়ি করিডোরকে কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ উল্লেখ করে হিমন্ত বলেন, যদি শিলিগুড়ি বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে উত্তর পূর্ব ভারত ভারতের মূল ভূখণ্ড থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। একই ঝুঁকি বাংলাদেশের ভেতরেও বিদ্যমান। মুখ্যমন্ত্রীর এ ধরনের মন্তব্য ঘিরে কূটনৈতিক অঙ্গনে উদ্বেগ দেখা দিয়েছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা মনে করেন, একটি প্রতিবেশী দেশের আভ্যন্তরীণ ভৌগোলিক বিন্যাস নিয়ে একজন নির্বাচিত মুখ্যমন্ত্রীর এমন প্রকাশ্য মন্তব্য অনভিপ্রেত এবং তা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি তৈরি করতে পারে। বিশেষত রংপুর ও চট্টগ্রামের মতো স্পর্শকাতর অঞ্চলের নাম সরাসরি উল্লেখ করায় বিষয়টি বাংলাদেশে আরও স্পর্শকাতরভাবে দেখা হচ্ছে। এখনও পর্যন্ত বাংলাদেশের সরকারের পক্ষ থেকে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক সূত্র জানিয়েছে, বিষয়টি গভীর পর্যবেক্ষণে রাখা হয়েছে এবং প্রয়োজন হলে কূটনৈতিক প্রতিক্রিয়া জানানো হবে। আঞ্চলিক রাজনীতির প্রেক্ষাপটে এমন মন্তব্য শুধু দ্বিপক্ষীয় সম্পর্কই নয়, বরং সমগ্র দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য অশনি সংকেত হিসাবে দেখা হচ্ছে বলে জানিয়েছেন বিশ্লেষকরা।